নানু বাসায়।
তাই কেন যাবে বলো?
হ্যাঁ।
বেরু করতে। তাই? ওকে, সবাইকে আল্লাহ হাফেজ দাও।
টাটা।
টাটা। হ্যালো আলিশা, এটা কি Alisha good girl? Alisha ready হয়ে গেছে? আলিশা ক্লিপ দিয়েছে চুলে? হুম, বলো জি।
জি।
ওকে, স্মাইল।
আমু আমি টুপি টুপি না।
বলো। আর ছবি তুলবো না? ওকে। আসসালামু আলাইকুম আমার আপুরা, আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনাদের মূল্যবান মতামত কিন্তু শেয়ার করতে পারেন। ব্লগের শুরুতেই কিন্তু সবাই অবশ্যই একটা করে লাইক করে দিবেন আর শেয়ার করবেন, এটা হচ্ছে আপনাদের কাছে আমার প্রধান রিকোয়েস্ট। এই তো আমরা কিন্তু মা মেয়েরা রেডি হয়ে গিয়েছি, এখন একটু বাইরে যাব। তো আমার ছোট মেয়ে আজকে তার নিজের ড্রেসটা নিজেই পছন্দ করেছে, তো মা মেয়ের সাথে কিন্তু আজকে ড্রেসটা তারও ম্যাচিং হয়ে গিয়েছে। আমি সবসময় চেষ্টা করি আমার মেয়েদের সাথে আমার ড্রেসের কালার কমিউনিকেশন যেন এক থাকে। তো সব মায়েরাই কিন্তু এটা অনেক পছন্দ করে, মা মেয়ে সেম ড্রেস পরা বা সেম কালারের পরা, তাই না? তো এই তো আমার ছোট মেয়ে তার পছন্দের জুতোটা বের করে নিয়ে নিল। আর তাকে রমজানের ঈদে এই জুতোটা কিনে দেওয়া হয়েছে, সেই জুতোটা খুব বেশি পছন্দ করে। তো এখন বাহিরে গেলে সেই জুতোটাকেই বের করে নেয়। আর আমি কিন্তু শু বক্সের ভিতরে যে জুতোগুলো রাখি সবসময় একদম ভালো করে পরিষ্কার করে রাখি, ধুলাবালি একেবারেই রাখি না। তার কারণ হচ্ছে যেহেতু সোফাটার সাথেই শু বক্সটা আর জুতোটা বের করে এখানে পরা হয় ম্যাক্সিমাম টাইমে, সেই জন্যই জুতোগুলোকে আমার সময় বেশি লাগলেও আমি ভালো করে পরিষ্কার করে তারপর রাখি। এই তো তাকে তার বড় বোন জুতোটা পরিয়ে দিচ্ছে। এখন আমরা দু মেয়ে সহকারে আমি একটু বাইরে যাব। কোথায় যাব ফুল ব্লগে থাকতে হবে, আর আজকের ব্লগে শেয়ার করতে পারছি না কোথায় যাচ্ছি, তার বিশেষ কারণ হচ্ছে ব্লগটা অনেক বেশি বড় হয়ে যায় সেই জন্য। তবে কোনো এক ব্লগে শেয়ার করে দিব কোথায় গিয়েছিলাম আমরা সেদিন। এই তো আমার মেয়ে জুতো পরে এখন ওখানে দাঁড়িয়েছে, আমাকে বলছে আমাকে ছবি তুলো, আমাকে ব্লগ করো। সে এখন বুঝে গিয়েছে মা তার চ্যানেলের জন্য ব্লগ করে আর তাকেও সে ব্লগে থাকতে হবে। এই তো দেখতে পাচ্ছেন সে লুকোচুরিও খেলছে কিন্তু যাওয়ার সময়। তো এই বয়সটা কিন্তু এই বয়সের বাচ্চাদের সব কিছুই কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে, দুষ্টুমি, হাসি, আনন্দ সব কিছুই ভীষণ পছন্দের। এই সময়টাও ওদের হারিয়ে যাবে আর দুই তিনটা বছর পর। আমি ভাবলেই খুব কষ্ট হয় যে না আরও ছোট থাকুক। বিদায় নিয়ে নিলাম, আসসালামু আলাইকুম। সবাই আমাদের পাশে থাকবেন, বাচ্চাদের জন্য দোয়া করবেন।